গৃহশিক্ষকের খুনের ঘটনায় ছত্রিশ দিনের মাথায় গ্রেপ্তার আরও এক ব্যক্তি। মঙ্গলবার ধৃতকে আদালতে পেশ করল ইটাহার থানার পুলিশ। ধৃতের নাম মহিউদ্দিন শেখ, বাড়ি সোনাডাঙ্গি গ্রামে। জানা গিয়েছে, গত তেসরা মে সোনাডাঙ্গি গ্রামে বাড়ির অদূরে শ্রীমতী নদীর খাড়ি থেকে সুব্রত দেবনাথ নামে এক যুবকের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এই ঘটনায় গত সাতই মে উড়িষ্যার এক আত্মীয়ের বাড়ি থেকে নিহতের প্রতিবেশী বিকাশ দেবনাথকে গ্রেপ্তার করে ইটাহার থানার পুলিশ। এরপর তদন্তে নেমে বিকাশকে জিজ্ঞাসাবাদের পর মহিউদ্দিনের নাম জানতে পারে পুলিশ। কিন্তু মহিউদ্দিন ঘটনার পর থেকে প্রথমে ভিন জেলায়, পরে ভিন রাজ্যে ঘন ঘন আস্তানা বদলে গা ঢাকা দিয়েছিল। ফলে মহিউদ্দিনকে জালে তুলতে খানিকটা বেগ পেতে হয় পুলিশকে। এরপর গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশে জানতে পারে মহিউদ্দিন পার্শ্ববর্তী মালদহ জেলার হরিশ্চন্দ্রপুর থানার ভালুকা এলাকার মোহনপুর গ্রামে আত্মীয়ের বাড়িতে গা ঢাকা দিয়ে আছে। সে মতো সোমবার ইটাহারের একটি পুলিশ দল ওই বাড়িতে হানা দেয়। তবে সেই আত্মীয়ের বাড়ি থেকে বাইক নিয়ে ভালুকা এলাকার হরদমনগরের দশরথ মোড় হয়ে পালিয়ে যাওয়ার সময় পুলিশ মহিউদ্দিনকে আটক করে। রাতেই ধৃতকে পুলিশ ইটাহার থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ শুরু করে। জেরায় মহিউদ্দিন বিকাশের সহযোগী হিসেবে খুনের সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছে বলে দাবি পুলিশের। এরপর মঙ্গলবার ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা করে raiganj জেলা আদালতে পেশ করে। পুলিশ জানায়, ধৃতের আট দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। পুরনো বিবাদ নাকি অন্য কোনো কারণ এই খুন, তা খতিয়ে দেখছে পুলিশ। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.